ইলিয়াস কাঞ্চনের কেমোথেরাপি চলছে। দেশের একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার ধরা পড়েছে। বর্তমানে লন্ডনে ব্রেন টিউমারের চিকিৎসা নিচ্ছেন। সম্প্রতি নিসচার এক সংবাদ সম্মেলনে কানাডা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ তথ্য জানান তার ছেলে মিরাজুল মঈন। আর তার বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য সংবাদ মাধ্যমে জানিয়েছেন তার জামাতা আরিফুল ইসলাম। ইলিয়াস কাঞ্চন গত 7 মাস ধরে অসুস্থ এবং 6 মাস ধরে লন্ডনে তার চিকিৎসা চলছে। সেখানে তিনি তার মেয়ে ইসরাত জাহানের বাসায় থাকছেন। কাঞ্চনের জামাতা আরিফুল ইসলাম জানান, ইলিয়াস কাঞ্চন গত 26 এপ্রিল থেকে লন্ডনে আছেন। সেখানে হার্লি স্ট্রিট ক্লিনিকে চিকিৎসার জন্য। টিউমারের কিছু অংশ ইতিমধ্যে অপারেশন করা হয়। পুরো টিউমার অপারেশন করা হলে জীবনহানিসহ প্যারালাইজড হয়ে চলনশক্তি ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলার ঝুঁকি ছিল বলে ডাক্তাররা জানিয়েছেন। তাই চিকিৎসার পরামর্শে টিউমারের কিছু অংশ অপারেশন করা হয়। টিউমারের বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। গত শুক্রবার থেকে এই টার্গেট থেরাপি শুরু হয়েছে। এটি সপ্তাহে 5 দিন করে 6 সপ্তাহ ধরে চলবে। এরপর তিনি 4 সপ্তাহের চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকবেন। দীর্ঘদিন লন্ডনে থাকার কারণে ইলিয়াস কাঞ্চনের মানসিকতা কিছুটা ভেঙে পড়েছেন। কর্মব্যস্ত জীবন ছেড়ে লন্ডনের ঘরবন্দি জীবন তাকে বিচলিত করছে। থেরাপির কারণে তার শরীরে ক্লান্তি এসেছে এবং কথা বলতেও কষ্ট হচ্ছে। তাই চিকিৎসকরা তাকে ফোনে কথা বলতে নিষেধ করেছেন বলেও জানান আরিফুল ইসলাম তার জামাতা।